ফুটপাতের লড়াই শেষ হলো আজ 3 দিন পর। গত 3 দিন ধরে উচ্ছেদের আতঙ্কে দিন কাটাচ্ছিল ফুটপাতে বসবাসকারী ব্যবসায়িকদের। টান টান উত্তেজনার মধ্যে কেটেছে তাদের রাত্রি। অবশেষে আজ তাদের প্রশাসনিক আধিকারিকের সাথে কথা বলে কিছুদিনের জন্য স্থগিত হয়ে গেল ফুটপাত উচ্ছেদের কাজ। রেলের আধিকারিকরা রেলের জায়গার সীমান্তে ঘিরতে এলে ফুটপাত ব্যবসায়ীদের সাথে বচসা সৃষ্টি হয় এবং রেলের আধিকারিকদের সাথে কথা বলে শেষমেশ নিজের নিজের সীমানায় ঘিরে নেওয়ার জন্য পৌরসভার চেয়ারম্যান ও রেলের আধিকারিকের সাথে বসে একটা মধ্যস্থতা হয় এবং একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রেলের আধিকারিক ও পৌরসভার আধিকারিকরা যৌথভাবে মাপ করে দেখে তারপরেই এই রেলের বাউন্ডারি দেওয়া হবে। তবে দেখার বিষয় যে ফুটপাতে ব্যবসায়িকরা তারা পুনরায় তাদের জায়গা ফিরে পাচ্ছে কিনা। বীরভূম থেকে ভিক্টরের রিপোর্ট, 24 ঘন্টা খবর।
দেখুন, সলিউশন রেলের যে সম্পত্তি আছে তারা ডিমার্কেশন দিচ্ছে এবং রামপুরহাট শহরে দেখা যাচ্ছে আমরা যতদিন জ্ঞান হয়েছে একটা ফেন্সিং বাউন্ডারি ওয়াল দেখছি, কিন্তু স্টেট গভর্নমেন্টের সঙ্গে রেলের যে ডিমার্কেশনের ব্যাপারটা আছে সেটা করা নাই।
এটা কি আছে আমার এত দাম?
রেল হঠাৎ করে তারা ফেন্সিং করবে, বাউন্ডারি ওয়াল করবে, লোকাল অথরিটি রামপুরহাট পৌরসভাকে না জানিয়ে তারা কিন্তু করছে। আমরা বলেছি আমরা এটা ডিমার্কেশন না হওয়া পর্যন্ত রামপুরহাট শহরে সংকীর্ণ রাস্তার উপর তাদেরকে ফেন্সিং বা বাউন্ডারি ওয়াল করতে দেব না। সেই অথরিটির সঙ্গে কথা হলো, আমরা ডিমার্কেশন করব, ওনাদের যেমন আমিন থাকবে আমাদেরও থাকবে। আমরা ডিমার্কেশন করে বিএম অ্যাক্ট অনুযায়ী যেটা ছাড়ার রেলকে ছাড়তে হবে, তারপর ওরা বাউন্ডারি ওয়াল বা ফেন্সিং দিতে পারবে।
মুখে ভোট দিয়েছে দেখো।
আচ্ছা, কার সঙ্গে বৈঠক করলেন?
এইখানে ওনাদের সিনিয়র ASC senior officer ছিলেন, তার সঙ্গে।
ASC. কিছু সিদ্ধান্ত হলো?
না, সিদ্ধান্ত ওরা তো প্রথমে তো অনড় ছিল যে ফেন্সিং দিবে, কিন্তু সেক্ষেত্রে আমার পৌরসভা কতটা জায়গা আছে, কতটা ল্যান্ড আছে আমি না দেখিয়ে তাদের অনড় তো আমিও মানব না।
ওরা কি
আমার সম্পত্তি আমাকে বুঝে নিতে হবে, রেলের সম্পত্তি বুঝবে।
কবে ডেট হলো ডিমার্কেশন করে?
ডেটে বলেছি 2-3 দিনের মধ্যেই ডেট হয়ে যাবে এবং ডিমার্কেশন আমরা করব।